নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, স্প্যাগেটি। যদি আমার এই রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। স্প্যাগেটি সেদ্ধ করার জন্যে প্রথমে আমি এখানে জল ভালো করে গরম করে নিয়েছি এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। জলটা এখানে একদম ফুটে যাওয়ার পরে স্প্যাগেটিটা দিয়েছি। স্প্যাগেটিটা আস্তে আস্তে করে নাড়াচাড়া করে সেদ্ধ করে নিতে হবে, না হলে ভেঙে যেতে পারে। আমি এখানে স্প্যাগেটি সেদ্ধ করে নিয়েছি 10 মিনিট ধরে। এখন স্প্যাগেটি সেদ্ধ হয়ে গেছে। আমি ঠান্ডা জল দিয়ে দিলাম ওর মধ্যে, দিয়ে ভালো করে ধুয়ে নিব। ধুয়ে জলটা ঝরিয়ে নিব। ওর মধ্যে আমি 2 চামচের মতো ঘি দিয়ে ভালো করে মেখে নিব। ভালো করে মেখে নিব। এরপর মেখে নেওয়ার পরে একে আধা ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দিব। আবারও কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে ওর মধ্যে রসুন কুচি দিয়ে দিলাম। এখানে রসুনটা একটু বেশি পরিমাণে দিতে হবে। রসুনটা আমি এখানে ভালো মতন নাড়াচাড়া করে ভেজে নিব। এবার রসুনটা ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা গাজর দিয়ে দিলাম। গাজরটা 3-4 মিনিটের জন্য ভেজে নিব। এবার গাজর ভাজা হয়ে গেছে, কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকাম আমি 2 মিনিটের জন্য ভেজে নিব। এবার ভাজা হয়ে গেছে। এবার আমি বিনস দিয়ে দিলাম। বিনসটাকেও কিছুক্ষণ আমি ভেজে নিব নাড়াচাড়া করে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিব। এবার আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আপনারা এখানে আপনাদের মতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিতে পারেন। এবার সবজি অনেকটা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এখানে একটা পেঁয়াজ দিয়েছি। এবার সবজি ভাজা হয়ে গেছে। এবার আমি পাস্তা মশলা দিয়ে দিলাম। আমি এখানে অনেকটা স্প্যাগেটি আছে, ওই জন্য আমি এখানে 3টে পাস্তা প্যাকেট দিয়েছি।
এবার আমি ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা দিতেও পারেন, না দিতেও পারেন। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা স্প্যাগেটি দিয়ে দিলাম। কতটা ঝরঝরে হয়েছে দেখুন। এবার ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি উপর থেকে অরিগ্যানো দিয়ে দিলাম। অরিগ্যানো দেওয়ার পরে ভালো করে আমি মিশিয়ে নিব। এবার আমি ভালো করে অরিগ্যানো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমাদের স্প্যাগেটি রেডি হয়ে।